কতদিন ধরে জলের সমস্যা আপনাদের এদিকে?
ওই যে আপনার প্রায় দুই তিন মাস আপনি জলে উঠে না। ওই আমার দিকে যাক, আমরা তিন মাস উপরে গেছে, জলে উঠে না, এদিকে ঠিক মতো জল হয় না, এক ফুটো জল উঠে না। আমরা টিলার জল তো আমরা লাইন দিছে যে লাইন থেকে দিছে সাপ্লাই, আর লাইন দিয়ে কি লাভ হয়েছে, আমরা জলই পাওয়া যায় না। এই তো তো বিজেপি সরকার এই পাইপ বয়সে না, ওই কানেরতলাতে এই বড় সাপ্লাই বয়সে যে এই তো হেরে তো লাইন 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 বয়সে পাইপ বয়সে এক ফুটে জল ওঠে না, তিন মাসের উপরে প্রায় চার পাঁচ মাস হয়েছে যেমন জল ওঠে না।
তো
হেরা তো আমরা খবর হলো না, হেরা আইও না দেখাও না।
কেটা কেটা তারা?
এই তো হরিধন আর পড়ানো ওখান পড়ানো হয়েছে যে হ্যাঁ নাম জানে না, এ পড়ার নাম কি জানি।
এমএলএ আইসিনি আপনার নতুন?
আসে না, আসে না, পড়ানো আসে না, উপরে আয় না হন।
সামনে তো পঞ্চায়েত ইলেকশন, তো পঞ্চায়েত ইলেকশন তারা আইলে কি কয় আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আয়ো না হন, কিছু কইছে না তো, হ্যাঁ তো আয় না তো হন, হেরা বুড়ি কসলাই না, হেরা আইব এরপর কমো।
কইলে আপনার দাবি পাননি, পূরণ হয়নি আপনার দাবি?
কই পাই দাবি? আমি তো বিজেপি সরকার আজ পর্যন্ত আমি তো মাসের চাল পাগানা পাই, ঈদে পাই, আমরা তো এই ফুটেই পাই, মাগানো চালে পাই না। খালি আমরা বিপিএল এপিএল এই তেরো টাকা দামি চাল আমরা খাওয়া লাগে। আমরা কি ভাবলাম গরিবের মাসে দুই টাকা চাল পাই, আমরা তো মাগানাও আগে বহুত মাগানো দিছে মানুষের, আমি তো মাগানো পাইছি না।
আপনার রাস্তার রাস্তাঘাট ভালো নেই বা ড্রেন ট্রেন আসেনি, রাস্তাঘাট আসেনি?
রাস্তাঘাট তো এই ড্রেন ড্রেন তো করেন লাগে নাই তো।
আপনার সরকারি ঘর পাইছেন নি?
আমি পাইছি না।
কি সমস্যা আপনাদের?
আমরা জলের সমস্যা, আমরা যে ফাইভ দিয়ে জল দিছে, এই ফাইভ দিয়ে জল জানা কিন্তু একেবারে এমন চিকনা ফাইভ। আমরা অনকা বালা এরম মোটা ফাইভ দিয়ে জল না দিলে কিন্তু জল যাইতো না, নইলে তুলে নেগা। আমরা জলের লেগে সমস্যা, আমরা জল ফাইতে আছি না।
কতদিন আগে দেওয়া হয়েছিল এটা?
কত ইয়ে আছে, পাঁচ ছয় মাস পাঁচ ছয় মাস হয়ে গেছে, কিন্তু কিন্তু আমরা কিন্তু রিকোয়েস্ট করতে আছি, কিন্তু আইতেছে না, জল দিতে আছে না ভাই।
স্থানীয় পঞ্চায়েতের প্রধান মেম্বার যারা আছে বা অপারেটর যারা আছে তারা কি কইতেছে এই বিষয়ে?
তারা সবারই জানানো হয়েছে, তারা কইছে কন্ট্রাক্টারে দিব, কন্ট্রাক্টারে দিব, কন্ট্রাক্টারে তো পাতে নাই। আমরা কন্ট্রাক্টর কোন সময় আমরা জানিও না, আমরা তো বাড়ি বাড়ি ভাই।
কাজটা কিরকম হয়েছে আপনারা?
কাজ কই আর পাইপ লাগাইতে লাগাইতে বছর এক বছর দেড় বছর গেছে গা। এরপরে সবাই তো অনেক দিছে, আমরা অনেক একটা দিনে একটু জলও গেছে না, যে পাইপ দিছে এই পাইপ দিয়ে জল যাইতো না।
কোন কোন এলাকা লাগে এটা দেওয়া হয়েছিল?
কান্তাজলা, কান্তাজলা শিলফাড়া লইয়া দেওয়া হয়েছে, হারিয়াপাড়া।
বলতে আমরা যে সাপ্লাইটা দিছে, এই সাপ্লাইটা দিয়ে আমরা বাড়িতে বাড়ি ঘরে কোনো মতেই জল জানা, এটাই আমরা সমস্যা।
এখন আপনি কি চাইতেছেন, কি করলে আপনাদের জন্য ভালো?
আমরা চাইতেছি এই পাইপটা পাল্টাই একটা মোটা পাইপ দিলে আমরা ধোয়া পালি বা খাওয়ানোর জল, স্নানের জল আমরা লইতে পারবো। বা বৃষ্টি আয়ে, বৃষ্টি আইলে আমরা জল পাই না, তো আমরা কই যাবো জলের লেগে?
আর আমারও কথা এটাই, আমার সাপ্লাই জল দিব, তারা পাইপ টাইনা নিছে, তারপরে চিকন পাইপ দিছে, জল একটুকু যায় না। তারা আমরা কতবার কতজনের দেখাইছি, যে সাপ্লাই চালায় তারাও জানাইছি, তেও নিজে মাটি কুইরা পর্যন্ত দেখে আইছে জল কি লিগে যাইতো না, দেখতেছে যে পাইপ চিকন, এই পাইপ চিকন পাইপ দিয়া জল যাইতো না।
এই সমস্যা লেগে কার কার কাছে গেছেন আপনারা?
তা সমস্যা প্রধান আছে, মেম্বার আছে, সবাই তারা আমার বাড়ির দাঁড়াইয়া তারা ছবি পর্যন্ত উড়ে আনিছে পাইপটা, যে পাইপ দিয়া জল আইতো না। এই কতদিন আগে নিছে মানে মাস চার পাঁচ মাস হইয়া যাব।
কতদিন আগে নিছে এটা? এখন অব্দি কোনো সুরা হয়েছে না।
ওখানে পর্যন্ত কোনো তারা কোনো সারা শব্দ করতে আসে না। যে আমরা এই যে কারেন্ট গেলে আমরা জলের স্নান করে স্নান করানোর জলের জায়গা পর্যন্ত নাই যে স্নান করুম আমরা। পোলা ভাইন টুলা ভাইন লইয়া সবাই আমরা জলে একটা সমস্যা মিলে হইয়া থাকি।
যে আগ-
কারেন্টটা গেলে আমরা আগের জল আগের সাপ্লাই জলটা পাই না। তারপরে দুই দিনও আইয়ে তিন দিনও আইয়ে কারেন্টের কোনো শিওর নাই। ওখানে আমরা স্নান করন হয়ে তো থাউন লাগে।
তো আপনার আগামী দিন যদি এটা ঠিকঠাক না হয় আপনারা কি করবেন?
ও ঠিকঠাক না হইলে তাহলে আগেরটারও মানে এটারও একটা ইয়া করন লাগবো আগেরটা, আর ওখানে নতুন যেটা দিছে এটা তাহলে বাদ করিয়া দইতে হইব। আমরা জল না পাইলে কি করুম?
আর আমরা পাইপটা বোয়ানোর সময় আমরা সবাই মিল্লা কইছি, বলে এই পাইপটা দিয়েন না, দিয়েন না, দিয়েন না, আমরা মোটা পাইপ লাগাই।
দরকার আমার বাড়ির যে পাইপটা আছে, আমি এই পাইপটা দরকার আপনারা যাইয়া দেখে আইয়েন কিভাবে যে আমার বাড়ির এই পাইপটা দিছে, জঙ্গলের মধ্যে ঘুরে রয়েছে।
পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college.
এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজস্বী কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.